আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য অনেক শুভকামনা। আশা করি আজকের দিনটি সবার ভালো কেটেছে। তো আমি আজকে লাইভে আসছি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে, সেটা হলো নগদের পিন রিসেট। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে বিকাশের পাশাপাশি এবং বিকাশের পরেই যার অবস্থান মোবাইল ব্যাংকিং সাইটে, সেটা হলো নগদ। নগদে খরচটা বিকাশের থেকে অনেকটাই কম এবং নগদের লেনদেন এখন বর্তমানে প্রত্যেকটা জায়গায় প্রত্যন্ত অঞ্চলেও নগদের মাধ্যমে লেনদেন হচ্ছে। এর একটি অন্যতম কারণ হলো নগদের মাধ্যমে আপনার যে প্রাইমারি উপবৃত্তি এবং অন্যান্য সরকারি অনুদান নগদের মাধ্যমে সাধারণত দেয়া হয়ে থাকে। আপনারা জানেন যে নগদ একটি সরকারে সরকারেরই একটি আর কি আলাদা একটি মন্ত্রণালয়ের একটি ফিনান্সিয়াল সার্ভিস, যেটা হলো বাংলাদেশ ডাক বিভাগ পোস্ট অফিসের সাথে সংযুক্ত এবং এটা পোস্ট অফিসের যে লেনদেন তার সাথে সংযুক্ত এবং তাদের সাথে একটি সেখান থেকেও লেনদেন করা যায়। তো যাই হোক, আমি নগদের মূলত যে সমস্যাটা নিয়ে আমরা বেশি ভোগান্তিতে পড়ি সেটা নিয়ে কথা বলবো। সবথেকে বেশি সমস্যা যেটা হলো সেটা হলো পিন রিসেট। নগদের লেনদেনের ক্ষেত্রে এই পিন রিসেটটি এখনও নগদ কর্তৃপক্ষ আর কি যারা আর কি এই নগদের সাথে জড়িত এবং পিন রিসেটের বিষয়গুলো নিয়ে যারা কাজ করে, বিকাশের মতোটা অতটা এখনও সহজলভ্য হয় নাই। বিকাশে আপনি যতটা সহজে পিন রিসেট করতে পারবেন, নগদে এখনও আর কি বিকাশের মতো সহজ হয়নি। হয়েছে, আগের থেকে অনেকটাই ডেভেলপ হয়েছে পিন রিসেটের অপশনগুলো, তবে বিকাশের মতো এখনও নয়, এটা আমরা বলতে পারি। তো এখন যখন আমরা দেখি যে নগদের মাধ্যমে প্রাথমিক বিদ্যালয়ে যে টাকাগুলো দেওয়া হয়, যেটাকে আমরা উপবৃত্তি বলি বা শিক্ষা সহায়তা বা শিক্ষা মানে টাকার বিনিময়ে শিক্ষা, একটা সময় ছিল যখন খাদ্যর বিনিময়ে শিক্ষা, এটা আমরা দেখেছি প্রাথমিক বিদ্যালয়ে খাদ্যের বিনিময়ে আপনার হলো বিস্কুট এবং অন্যান্য দ্রব্য খাওয়ার জন্য যেগুলো আর কি কিছু পণ্য খাওয়ার পণ্য দেওয়া হতো। তো পরবর্তীতে এটা মানে বন্টনের বিভিন্ন ধরনের সমস্যা ছিল। বন্টনের ক্ষেত্রে কিছু জটিলতা ছিল, অনেক বাবা মা, বাচ্চার বাবা মা এগুলো পায়নি বা আত্মসাৎ হয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা এগুলো ছিল এবং অনেক শিক্ষকের নামেও ক্লেম ছিল যে অর্থগুলো আর কি ঠিকমতো বাচ্চাদের দেওয়া হচ্ছে না। খাদ্যর বিনিময়ে থেকে সিস্টেম থেকে বের হয়ে এসে নগদ অর্থ দেওয়ার সিস্টেম চালু হয়েছিল। স্কুলে বাচ্চাদেরকে নগদ অর্থ দেওয়া হতো। তো নগদ অর্থ দেওয়ার সময়তেও অনেক বৈষম্যের শিকার হয়েছে, অনেকেই টাকা পায়নি, অনেক শিক্ষক মানে বিভিন্ন ধরনের সাথে জড়িত ছিল, এ ধরনের আমরা খবর নিউজ তখন আমরা দেখেছি। তো পরবর্তীতে সরকার এটাকে আরও একটু মানে এই যে অর্থটা যে বাবা মা পাবে এবং বাচ্চার বাবা মা যে মূলত পাওয়ার যোগ্য তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য এবং তাদের কাছে যেন অ্যাকুরেটলি তারা পায় তার জন্যই কিন্তু এই তাদের পার্সোনাল যে অ্যাকাউন্ট রয়েছে মোবাইল ব্যাংকিং, এই মোবাইল ব্যাংকিং সিস্টেমে দেওয়ার সিদ্ধান্ত হয়। তো আমরা প্রথমে দেখেছিলাম শিওর ক্যাশ নামে একটি মোবাইল ব্যাংকিং সিস্টেম চালু ছিল, যেটি রূপালী ব্যাংকের একটি অংশ। তো এই রূপা শিওর ক্যাশের মাধ্যমেও কিন্তু টাকা বেশ কয়েক বছর লেনদেন হয়েছে। তখনও এই পিন রিসেট এবং তারপরে আপনার টাকা মানে হ্যাক হয়ে টাকা উত্তোলন, চুরি হয়ে যাওয়া, এ ধরনের মেলা রকম সমস্যা ছিল। তারপরে কিন্তু বিকাশ নগদ এখানে লেনদেনের একটা সুযোগ আসলো এবং পরবর্তীতে সিদ্ধান্ত এটাই ফাইনাল হয় যে নগদের মাধ্যমে লেনদেনটি হবে। তো কিছু কিছু অ্যাকাউন্টে আমরা বিকাশ এবং রকেটে খুবই সীমিত, আমরা নগদের লেনদেনটা আমরা বেশি দেখেছি। তো নগদের ক্ষেত্রে যে সমস্যাটা সেটা হলো পিন রিসেট। তো এই পিন রিসেটটা মানে একটা সমস্যা যে যখন বাবা মার এই অ্যাকাউন্টে বাচ্চাদের যে মোবাইল নাম্বারটি দেওয়া থাকে স্কুলে, আপনারা জানেন যে যখনই এই আপনার এই টাকাটা বাচ্চাদেরকে আর কি বাবা মায়ের যে অ্যাকাউন্ট রয়েছে মোবাইল ব্যাংকিং যে সিমের নাম্বার দেওয়া রয়েছে স্কুলে, প্রত্যেকবারই কিন্তু একবার হালনাগাদ করার চেষ্টা করা হয় স্কুলের মাধ্যমে যে নাম্বারগুলো ঠিক আছে কিনা, এবং আপনার বছরে অন্তত একবার যত সম্ভব এটা করা হয় স্কুলের মাধ্যমে যে যেসব বাচ্চারা স্কুল ছড়ে গিয়েছে অথবা স্কুলে আপনার যায় না অথবা পঞ্চম শ্রেণী পাশে পরে সিক্সে উঠেছে, তো সেই ক্ষেত্রে নাম্বার এই জন্য হালনাগাদ করা লাগে। তো হালনাগাদ করার সময়তেই এগুলো সাধারণত যাচাই বাছাই হয়, বাবা মায়ের কাছে জিজ্ঞেস করে যে আপনাদের এই অ্যাকাউন্ট কোন অ্যাকাউন্টে টাকা নেবেন। তো নগদ নগদটা দীর্ঘদিন ধরে চলে আসছে, সবাই নগদের কথাই বলে। অনেকের অ্যাকাউন্ট খোলা নেই, নগদ বলে যে নগদে নেব, আবার অনেকের অ্যাকাউন্ট খোলা আছে, পিন নাম্বার জানে না। মানে এই সমস্যাগুলো জটিল আকার ধারণ করে যখন টাকাটা আর কি এই সরকারি মাধ্যমে যখন ছেড়ে দেওয়া হয়, তখন এই টাকা উত্তোলন করতে গিয়ে দেখা যাচ্ছে পিন নাম্বারটি অধিকাংশ মায়ের মনে থাকে না। তো মনে না থাকার অন্যতম আরেকটি কারণ হলো যেহেতু দীর্ঘ সময় এই লেনদেনটা হয় না। আমরা জানি যে তিন মাস অথবা ছয় মাস পর পর কিন্তু এই নগদের মাধ্যমে এই উপবৃত্তি দেওয়া হয়। তো এই দীর্ঘ সময় করে কি অনেক বাবা মা আছে সিমটি খুলে রেখে দেয়, এই সিমটা ব্যবহার করে শুধু টাকা নেওয়ার জন্য। তখন তারা হয়তো সিমটাও হারিয়ে ফেলে অনেকেই, আবার অনেকে পিন নাম্বারটা সংরক্ষণের সঠিক জায়গায় রাখেনি, যে কারণে পিন নাম্বারটি ভুলে যায়। আর এবার আমরা যে সমস্যাটির কথা শুনেছি, যেটা আসলে এসআরের মাধ্যমে আমার জানা, যে এই হ্যাক হয় এবং টাকা চুরি হয়, যে কারণে অধিকাংশ অ্যাকাউন্টের পিন নাকি অটোমেটিকলি ব্লক করে দেয় কোম্পানি থেকে। এটা আমি আসলে সঠিক আমার তথ্য জানা নেই, তবে এসআরের মুখে আমি যেটা শুনেছি নগদ এসআরের মাধ্যমে, তারা বলছে যে এই অ্যাকাউন্টের পিনগুলো অটোমেটিকলি নাকি লক করে দেয় যাতে হ্যাক না হয়। তো এটা করার কারণে হয় কি, বাবা মারা আগের যে পিন রয়েছে সেই পিন দিয়ে যখনই তারা টাকা উত্তোলন করতে যায় তখন pin number did not match বলে। তো এই কারণেই কিন্তু did not match বলে। তো পিন রিসেট করার একটি ঝামেলা হলো, আমরা যে সিস্টেমগুলো কোম্পানি থেকে যেগুলো দিয়েছে সেটা আমরা একটু দেখবো স্ক্রিনে, আপনারা একটু লক্ষ্য রাখবেন, ঠিক আছে? তো আমি ওদের ওয়েবসাইটে একটু পিন রিসেটের কী কী অপশন রয়েছে সেটা আমরা দেখব। তো প্রথমে এখানে বলছে অ্যাপসের মাধ্যমে কীভাবে রিসেট করবেন। তো অ্যাপসের মাধ্যমে যে সিস্টেমটা তারা এখানে দেখাচ্ছে যে পিন নাম্বার এখানে লেখা রয়েছে নিচে দেখুন ফরগেট পিন, এই ফরগেট পিনে তারা ক্লিক করতে বলছে। তো ফরগেট পিনে ক্লিক করলে আপনার ওই একটি ওটিপি কোড আসবে, ওই অ্যাপসের মাধ্যমেই আসবে আর কি। আসার পরে এবার সেট নগদ পিন, যদি এই কোডটা আপনার সঠিক থাকে, যদি এই কোডটা সঠিক থাকে, তবে সিমটা যদি আপনার অন্য ফোনে লাগানো থাকে তাহলে কিন্তু হবে না। যে ফোনে আপনার সাধারণত এই সিম লাগানো রয়েছে সেই ফোনেই অ্যাপসটি আপনাকে চালু করতে হবে, ঠিক আছে? অ্যাপসের মাধ্যমে অনেকটাই সহজ। যাই হোক, আমি প্রক্রিয়াটি আপনাদের একটু দেখাই, স্ক্রিনে আপনারা একটু লক্ষ্য রাখুন। তো এখানে দেখুন, যখন আপনি এই যে ফরগেট পিনে যাবেন, সাথে সাথে একটি ওটিপি কোড কিন্তু চলে আসবে। আসার পরে অটোমেটিকলি এটা ভেরিফাই হয়ে যাবে। হওয়ার পরে এবার বলছে সেট নগদ পিন, এটা দুই নম্বর ধাপ গেল, অটোমেটিকলি সেট আপ হয়ে যাবে। নেক্সট নেক্সট করবেন, করার পরে এই যে পিন, আপনার এখানে পিন দিতে হবে, নতুন পিন দিবেন, ঠিক আছে? পুরোনো পিন ব্যবহার না করে সম্পূর্ণ নতুন পিন দিবেন। এলোমেলো চারটি সংখ্যা, আপনি এক দুই তিন চার দিলেও হবে না, আবার চারটি জিরো দিলেও হবে না, আপনাকে এলোমেলো সংখ্যা দিতে হবে, ঠিক আছে? দুই আট নয় সাত এরকম আপনি দিলেন, ঠিক আছে? এলোমেলো সংখ্যা প্রথমে এখানে দেখবেন দিবেন রিটাইপ, আর পুনরায় আবার ওই পিনটাই এখানে দিবেন, দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে সেট নগদ পিন, এখানে সাবমিট করার কথা বলছে। তারপরে পাঁচ নম্বর ধাপে সাবমিট পিন, আমি সাবমিট পিন করে দিলাম, মনে করুন যে করে দিচ্ছি। তারপরে আবার পিনটি সেট আপ হয়ে যাবে। তো অ্যাপসের মাধ্যমে এখানে কিন্তু একটা সহজ বিষয় তারা তুলে ধরেছে। তো এই বিষয়টি আপনারা অনেকেই জানেন না, আমি আপনাদেরকে একটু দেখালাম যে যে আপনার সিমটি পিন ভুল হয়েছে বা জানেন না, আপনারা ওই সিমটি একটি অ্যান্ড্রয়েড ফোনে লাগাবেন, ঠিক আছে? এটা সহজ উপায়। একটি অ্যান্ড্রয়েড ফোনে লাগানোর পরে সেই ফোনে নগদ অ্যাপস, নগদ অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? নগদ অ্যাপসটি ডাউনলোড করার পরে প্রথমে নাম্বারটি দিবেন, দেওয়ার পরে একটু ওটিপি কোড আসবে, ওটিপি কোড আসার পরে এটা সেট আপ হওয়ার পরে এই যে ফরগেট পিনে দিবেন, ঠিক আছে? ফরগেট পিনে, অথবা যাদের অ্যাপস ফোন আগে থেকেই ফোনে ইনস্টল করা রয়েছে, সিমটি অন্য ফোনে লাগানো রয়েছে, আপনারা করবেন কি সিমটি অ্যান্ড্রয়েড ফোনে লাগিয়ে এইভাবে ফরগেট পিনে গিয়ে আপনারা পিনটি এইভাবে রিসেট করে নিতে পারেন, ঠিক আছে? এটা গেল আপনার অ্যাপসের মাধ্যমে পিন রিসেটের অপশন। এবার আমরা দেখব star one six seven hash এই পদ্ধতিতে কীভাবে পিন রিসেট করা যায়। তো এখানে যে সিস্টেমটা তারা বলছে star one six seven hash dial করলে আপনার অনেকগুলো অপশন চলে আসবে সিরিয়াল বাই সিরিয়াল। আট নম্বরে রয়েছে পিন রিসেট অপশন। তো আট নম্বরটি সিলেক্ট করে সেন্ড করবেন। সেন্ড করার পরে উপরে লেখা আসবে forget pin, change pin, menu pin. তো যেহেতু পিন নাম্বার ভুলে গেছেন আপনারা এক নম্বর সিলেক্ট করবেন। হ্যাঁ, পিন নাম্বার ভুলে গেছি যেহেতু, ঠিক আছে। পিন সিলেক্ট করার পরে এবার আপনার এখানে আচ্ছা এখানে পিন রিসেটে তারা যে অপশনগুলো দিয়েছে আসলে এটা একটু জটিল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি press to select change pin. আচ্ছা, চেঞ্জ পিনে যদি আমরা যাই তাহলে কি করতে হবে দেখি, আমরা এখানে দেখে নিই। এন্টার কারেন্ট পিন, অর্থাৎ আপনার যে পূর্বের পিন ছিল সেই পিনের কথা বলছে। আসলে পিন নাম্বারে তো ভুলে গেছেন, তো পূর্বের পিন আপনি কীভাবে জানবেন, তাই না? এটা সাধারণত এই অ্যাকাউন্ট লক হয়ে গেলে এভাবে সিস্টেমটি করা যায়, তো দরকার নাই। আমরা আমি যে সিস্টেমে আপনাদের আরও একটি সহজ সিস্টেম রয়েছে সেই সিস্টেমের কথা বলি, পিন কীভাবে রিসেট করা যায়। সেটা হলো নগদের কাস্টমার কেয়ার, ঠিক আছে? কাস্টমার কেয়ার নাম্বার ষোলো এক সাতষট্টি, আপনারা অবশ্যই এটি খেয়াল রাখবেন, ঠিক আছে? ষোলো এক সাতষট্টি, এটা আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? এই যে ষোলো এক সাতষট্টি এই কাস্টমার কেয়ার নাম্বার, এটা আপনারা এই নাম্বারে কল দিবেন। তো অবশ্যই সিমে যদি ফ্লেক্সি লোড না থাকে, যেটা রবি, বাংলালিংক বা টেলিটক, জিপি যে কোনো সিম হতে পারে, সেই সিমে আগে বিশ থেকে তিরিশ টাকা রিচার্জ করে নেবেন, ঠিক আছে? রিচার্জ করার পরে আপনার ষোলো এক সাতষট্টিতে কল দিবেন, ডাইরেক্টলি ষোলো এক সাতষট্টিতে কল দিবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনাকে বিভিন্ন ধরনের অপশন চাইবে। তো আপনি অপশন চার দশ থেকে পনেরো সেকেন্ড পরেই জিরো টাইপ করবেন, ঠিক আছে? আপনারা টাইপ করবেন জিরো।
জিরো টাইপ করবেন, ঠিক আছে? জিরো টাইপ করলে একজন কাস্টমার ম্যানেজার ফোনটি রিসিভ করবে। তো এখন যখন এই আপনার উপবৃত্তির টাকা দেওয়া হয় তখন কিন্তু এই ষোলো এক সাতষট্টিতে কল আপনি দিতে গেলে সহজেই কিন্তু কল আপনি দিতে পারবেন না, মানে বারবার বলবে বিজি আছে, আপনি যে নাম্বারে কল করেছেন ডায়াল করেছেন নাম্বারটি বিজি রয়েছে। তো আপনাকে একাধিকবার ট্রাই করতে হবে। আর সবথেকে ভালো হয় সকাল টাইমে, সকাল আটটার পূর্বে এবং রাত আটটার পরে আপনি যদি কল দেন তাহলে সহজে আপনি কলটি কাস্টমার ম্যানেজারের সাথে যোগাযোগ করতে সক্ষম হবেন। তো ধরুন ষোলো এক সাতষট্টিতে কল দিলেন, অনেকবার ট্রাই করছেন, ট্রাই করার পরে একবার তো আপনার সফল হবেনি, দেওয়ার পরে আপনাকে অনেকগুলো অপশন দিবে, আপনি সরাসরি জিরো চাপবেন, সেটা দশ থেকে পনেরো সেকেন্ড পরে, কল রিসিভ করার দশ থেকে পনেরো সেকেন্ড পরে জিরো চাপবেন। জিরো চাপার পরে কাস্টমার ম্যানেজার ধরবে এবং ধরার সময়তে দেখা যাচ্ছে যদি লাইনে অনেক বিজি থাকে সেক্ষেত্রে আপনাকে মিউজিক শোনাবে, আপনাকে ওয়েট করতে বলতে বলবে, আপনাকে ধৈর্য ধরে ওয়েট করতে হবে। তো ওয়েট করার পরে এক সময় একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে, তারা বলবে যে কী সমস্যা, আপনি বলবেন আমি পিন নাম্বার ভুলে গিয়েছি, পিন নাম্বারটি রিসেট করতে চাই। তো তারা প্রথমেই আপনাকে যে প্রশ্নটি করবে যে আপনি যে এই অ্যাকাউন্ট থেকে বা যে সিম থেকে কলটি করছেন এটি কি নগদ অ্যাকাউন্ট সংযুক্ত নাম্বার কিনা, আপনি বলবেন হ্যাঁ অবশ্যই এটি আমার নগদ অ্যাকাউন্ট সংযুক্ত নাম্বার, আমার এই নগদ অ্যাকাউন্টে স্কুলের উপবৃত্তি টাকা আসছে। এখন আপনার বাচ্চা কোন শ্রেণীতে পড়ে, যদি ওয়ান থেকে ক্লাস ফাইভ হয়, এই কথাটি অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনাকে মনে রাখতে হবে। ওয়ান থেকে যদি ক্লাস ফাইভ হয়, হ্যাঁ, তাহলে আপনারা, ঠিক আছে, ক্লাস ফাইভ যদি হয় তাহলে বলবেন যে নয়শো টাকা আসছে, ঠিক আছে, উপবৃত্তির টাকা নয়শো টাকা আসছে, কিন্তু আপনাকে কিন্তু জিজ্ঞেস করবে এটা, ঠিক আছে, এটা মনে রাখবেন। আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার কোনো অনুদান আসার কথা কি ছিল কিনা এই অ্যাকাউন্টে। আপনি অবশ্যই বলবেন যে হ্যাঁ, আমার বাচ্চার বা আমার ভাইয়ের বা আমার বোনের হলেও একটি টাকা আসার কথা, উপবৃত্তি কত টাকা সেটা বলবেন। যদি ওয়ান থেকে ক্লাস ফাইভ হয়ে থাকে তাহলে আপনি বলবেন নয়শো টাকা, ঠিক আছে। ওয়ান থেকে ক্লাস ফাইভে যদি পড়ে থাকে তাহলে বলবেন নয়শো টাকা। যদি দুটো বাচ্চা পড়ে তাহলে বলবেন আঠারোশো টাকা। এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন, এটা কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে। আর যদি প্রাক প্রাথমিক হয় তাহলে কি বলবেন? প্রাক প্রাথমিক যদি হয় তাহলে বলবেন সাড়ে চারশো টাকা, ঠিক আছে, কারণ প্রাক প্রাথমিকে বাচ্চাদের সাড়ে চারশো টাকা দেওয়া হয় এককালীন আর কি, তিন মাস পর পর যেহেতু দেওয়া হয়। তো এখানে আপনাদের একটা জিনিস আমি তুলে ধরার চেষ্টা করলাম, সেটা হলো যে ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যদি পড়ে সেই বাচ্চার জিজ্ঞেস করে যে কত টাকা আসার কথা, আপনি বলবেন নয়শো টাকা। আর যদি বলে যে যদি দেখেন যে প্রাক প্রাথমিক পড়ছে তাহলে বলবেন সাড়ে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা। আবার যদি দেখেন যে কোনোটাই ম্যাচিং করছে না, সে বললো যে আপনার তথ্য দেওয়া মিলছে না, তাহলে আপনি বলবেন সাড়ে সাতশো টাকা। আচ্ছা, সাড়ে সাতশো টাকা কেন বলবেন সেটা আমি বলি। অনেক বাচ্চা নিয়মিত স্কুলে যায় না, নিয়মিত স্কুলে যায় না, তো সেই ক্ষেত্রে আমরা কোনো কোনো সময় দেখেছি যারা অনিয়মিত স্টুডেন্ট তাদের জন্য সাড়ে সাতশো টাকা, ঠিক আছে? বিষয়টি খেয়াল রাখবেন। যদি নয়শো টাকা বলে, যদি বলে যে তথ্য মিলছে না, বলবেন যে সাড়ে সাতশো টাকা। যদি এরকম না বলে তাহলে বলবেন সাড়ে চারশো টাকা। দেখবেন তিনটির ভিতরে একটা মিলে যাবে এবং পিন রিসেট করার জন্য আপনাকে বলবে যে আপনার পিনটি রিসেট করে দিয়েছি, আপনি star one six seven hash dial করে পিনটি রিসেট করে নেন, ঠিক আছে? Star one six seven hash এই কোডটি আপনাদের ডায়াল করতে হবে, ঠিক আছে? এখন এই যে এই কোডটি ডায়াল করবেন, ডায়াল করার পরে আপনার ফোনে যে অপশন আসবে বলবে যে এন্টার নিউ পিন। এটা ডায়াল যখন করবেন তখন বলবে ইংরেজিতে এন্টার নিউ পিন, ঠিক আছে? এরকম একটি অপশন আপনার কাছে আসবে, ঠিক আছে? এখন এরকম যদি অপশন আসে তাহলে আপনি কি করবেন, আপনি এলোমেলো চারটি সংখ্যা দিয়ে দেবেন, ঠিক আছে? এলোমেলো চারটি সংখ্যা দিলেন, দেওয়ার পরে পুনরায় আবার বলবে যে এন্টার রি এন্টার, বা এরকম একটি আসবে যে রি এন্টার নিউ পিন, ঠিক আছে? আপনি আবার পুনরায় আগের পিনটি দেবেন, ঠিক আছে? এইভাবে আপনি দেবেন, দেখবেন রিসেট হয়ে গেল এবং পিন নাম্বার এটা আপনার হয়ে যাবে। আপনি আপনার পিনটি মনে রাখবেন এবং তারপরে আপনি ব্যালেন্স চেক করে নিলেন, ঠিক আছে? ব্যালেন্স চেক করে দেখবেন কত টাকা আসছে। তো এইভাবে আপনারা পিন রিসেট করতে পারেন। আপনাদের আমি তিনটি ধাপে পিন রিসেটের অপশন দেখিয়েছি। প্রথমত অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে? আর আর star one six seven hash. এই ক্ষেত্রে আমি আর একটা কথা বলি, এখানে কোম্পানি থেকে যে সিস্টেমটা দিয়েছে এটা হলো দেখা যাচ্ছে আপনার পূর্বের পিন জানা আছে কিন্তু অ্যাকাউন্টে লক হয়ে গেছে, ঠিক আছে? অ্যাকাউন্টে যদি লক হয়ে যায় তাহলে আগের পিনে আপনারা কাজ করবে না, এটা মনে রাখবেন। অ্যাকাউন্ট যদি লক থাকে আগের পিনে আপনার কাজ করবে না, কারণ আপনি যদি পরপর তিনবার ভুল পিন দেন, পরের বার যদি আপনার মনে দেখা যাচ্ছে মনে পড়ে গেছে কিন্তু মনে পড়লো সেই পিনে আর কাজ করবে না, এই জন্য আপনাকে চেঞ্জ পিনে যেতে হবে, ঠিক আছে? এই দ্বিতীয় নম্বর অপশন কোম্পানিতে যে সিস্টেম দিয়ে গেছে এটা। আর আমি আপনাদের যেটা দেখালাম সেটা হলো সম্পূর্ণ কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলে এইভাবে পিনটা রিসেট করতে হবে। এই তিনটা অপশনের পাশাপাশি আরও একটি অপশন রয়েছে পিন রিসেট করার, সেটা হলো প্রত্যেকটি জেলাতেই এবং উপজেলাতে আপনার নগদের কাস্টমার সার্ভিস পয়েন্ট রয়েছে। তো উপজেলা তে যদি না থাকে তাহলে আপনারা সরাসরি জেলা যে প্রধান ডাক প্রধান ডাকঘর, ঠিক আছে, এক কথায় পোস্ট অফিস, মনে রাখবেন প্রধান পোস্ট অফিস যেটা রয়েছে প্রত্যেকটা জেলাতে রয়েছে, পোস্ট অফিস হচ্ছে নগদের কাস্টমার সার্ভিস পয়েন্ট, সেখানে প্রতিনিধি রয়েছে নগদের, তারা আপনাকে সম্পূর্ণ এই অ্যাকাউন্ট রিসেট করে দিবে এবং তারা টাকা উত্তোলন করে দিবে। ওখানে যদি যেতে পারেন তাহলে আপনার এই যে আমি যে সিস্টেমগুলো দেখলাম এগুলো যদি না পারেন ওখানে গিয়ে আপনি পিন রিসেটটি করে নিতে পারবেন এবং টাকা উত্তোলন করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মোবাইল ফোনটির সাথে নিয়ে যেতে হবে এবং আপনার জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। তো মোটামুটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করেছিলাম আজকে যে নগদ অ্যাকাউন্টের পিন কিভাবে রিসেট করতে হয় আর পিন রিসেট করে কিভাবে টাকা উত্তোলন করবেন। নগদ উদ্যোক্তা পয়েন্টগুলো রয়েছে, সেখান থেকে আপনারা টাকাগুলো উত্তোলন করতে পারবেন। তো মোটামুটি সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। আগামীতে নতুন কোনো টপিকস নিয়ে আলোচনা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের অনলাইনের যে কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, আমি চেষ্টা করব আপনাদের যথাযথ সহায়তা করার। আল্লাহ হাফেজ।